আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আমরা সিমেন্ট বালু দিয়ে এসব ধরনের ডিজাইনগুলো করে থাকি, একবারে নিখুঁতভাবে করে থাকি সিমেন্ট বালু দিয়ে। আমাদের কাজের হাতের কাজের কোয়ালিটিগুলো দেখেন। ঘরের ভিতরে এই লতা কর্নার সহ যাবতীয় সকল ধরনের ডিজাইনগুলো আমরা করে থাকি নিখুঁতভাবে সিমেন্ট বালু দিয়ে। এসব ধরনের ডিজাইন করালে বা যে কোনো আপডেট নতুন ডিজাইনগুলো আমরা করে দিই সিমেন্ট বালু দিয়ে। পিলারের বারান্দার চাল সহ মেন পিলার, যাবতীয় একবারে নিখুঁত নিখুঁত করে সিমেন্ট বালু দিয়ে করে থাকি।